আজকে এতদিন পরে bimanbasu সম্পর্কে কতগুলো বাজে কথা বলে তার গায়ে কাদা ছেটানো যাবে না। bimanbasu এত বছর সাফল্যের সাথে তিনি বামফ্রন্টের চেয়ারম্যান আছেন, এতদিন ধরে 8টা 10টা পার্টিকে একসাথে নিয়ে সংসার করছেন। congress এর সাথে জোটে কেউ কোনোদিন bimanbasu সম্পর্কে তিনি রাজনীতি বোঝেন না, বাস্তবতা বোঝেন না, কোন সিটটা কার পাওয়া উচিত বোঝেন না, এই কথা বলেন। bimanbasu পশ্চিমবঙ্গের সর্বজনশ্রদ্ধেয় রাজনীতিবিদ।
ভাঙড়ের 2 নম্বর ব্লকের চণ্ডীহাট এলাকায় প্রচার করতে গিয়েছিলে তুমি, এবং সেখানে প্রচার থেকে এক বৃদ্ধ প্রশ্ন করেছিল যে কেন ISF এবং বামেদের জোট হলো না, এবং সেই বৃদ্ধ পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে বামেদেরকেই অর্থাৎ বিমান বসুর দিকেই আঙুল তুলছেন জোট না হওয়ার জন্য। বিষয়টা কি, মানে কিভাবে দেখছো, কি বলবে এই পরিপ্রেক্ষিতে?
শোনো, তোমরা এটা আমার থেকে বেশি ভালো জানো। ISF দল যখন তৈরি হয়, বিভিন্ন কেন্দ্র থেকে, বিভিন্ন সেন্টার, বিভিন্ন জায়গা থেকে প্রশ্নে প্রশ্নে জর্জরিত, সমালোচনায় বিদ্ধ হয়েছিল তারা। সবচেয়ে বেশি তাদের পাশে যে লোকগুলো দাঁড়িয়েছিল তাদের নাম bimanbasu, মোহাম্মদ সেলিম, সূর্যকান্ত মিশ্র। আজকে এতদিন পরে bimanbasu সম্পর্কে কতগুলো বাজে কথা বলে তার গায়ে কাদা ছেটানো যাবে না। bimanbasu এত বছর সাফল্যের সাথে তিনি বামফ্রন্টের চেয়ারম্যান আছেন, এতদিন ধরে 8টা 10টা পার্টিকে একসাথে নিয়ে সংসার করছেন। congress এর সাথে জোটে কেউ কোনোদিন bimanbasu সম্পর্কে তিনি রাজনীতি বোঝেন না, বাস্তবতা বোঝেন না, কোন সিটটা কার পাওয়া উচিত বোঝেন না, এই কথা বলেন। bimanbasu পশ্চিমবঙ্গের সর্বজনশ্রদ্ধেয় রাজনীতিবিদ। ফলত bimanbasu তিনি একা হাতে একটা জোট ভেস্তে দিলেন। প্রচণ্ড ন্যায্য জোট ছিল, প্রচণ্ড উচিত ছিল হওয়া, সমস্ত কথা মেনে নেওয়া উচিত ছিল, কিন্তু bimanbasu জোর করে হতে দিলেন না। এগুলো খানিকটা, এই কথাগুলোর মধ্যে খানিকটা অতিকথন আছে, কল্পনা আছে। আমি জানি না গিয়ে কি বলেছেন ISF এর নেতারা তাদের কর্মী সমর্থকদের কাছে। আমি যা বুঝেছি যে ওনারা কতগুলো চেয়েছিলেন, আমরা কতগুলো ছাড়তে রাজি ছিলাম, আমরা যা ছাড়তে রাজি ছিলাম যুক্তির উপরে দাঁড়িয়ে, ওনারা তার থেকে বেশি চেয়েছিলেন। সেই বেশি চাওয়াটায় সবটা যুক্তি ছিল না হয়তো, ফলত অনেক চেষ্টা করে একদম ফাইনালি মিলমিশটা হয়নি। সেই যা হবে আমরা এখনো অপেক্ষা করে আছি, আরো দুবার চারবার আলোচনা হোক না, কিন্তু ইন the mean time ভাঙড়ের ISF কর্মীরা, তাদেরও এটা বোঝা, তাদেরও এটা জানা বোঝার মধ্যে আছে, আমার বলার অপেক্ষা রাখে না। ভোট ভাগাভাগি হলে তৃণমূলের সুবিধে, bjp র তো এখানে কোনো ব্যাপার নেই, তৃণমূলের সুবিধে। এবং বাইরে থেকে তৃণমূলের নেতারা, তৃণমূলের গুন্ডারা গিয়ে ISF এর কর্মীদের উপর, বাম কর্মীরা এই ধরনের অত্যাচারের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিজন ISF কর্মীদের উপরে ইতিমধ্যে যে দুবার চারবার তারা অত্যাচারের মুখে পড়েছেন, আরেকবার যদি সেই বিপদের মুখে পড়তে না চান, আমি কেবল এই অ্যাপিলই করেছি, ভোট ভাগ হতে দেবেন না, গুন্ডাদের সুবিধা করে দেবেন না।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না।
কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.